গ্যালারির দর্শকদের অনেকেই তখনও থিতু হয়ে বসেননি, টিভি ধারাভাষ্যকার সেভাবে সুর ধরতে পারেননি। ইতালির রক্ষণভাগও ততটা তৈরি নয়, এর মধ্যেই গোল। ইতালির গোলকিপার জিয়ানলুইজি দোন্নারুমার দাবি, তিনি গ্লাভসটাও ঠিকমতো হাতে গলাতে পারেননি তখনও। উয়েফা নেশনস লিগে শুক্রবার প্যারিসে ইউরোপের দুই পরাশক্তির লড়াইয়ে 13 সেকেন্ডে গোল করে বসে ফ্রান্স। আমাদের এই ভিডিওর স্পন্সর Jersey Gen. Jersey Gen থেকে আপনার পছন্দের ক্লাব কিংবা যে কোনো ফুটবল টিমের জার্সি তিনটা ভার্সন পেয়ে যাচ্ছেন। জার্সি জেন একেবারে রিজনেবল প্রাইসে প্লেয়ার এডিশন, ফ্যান এডিশন এবং বাংলাদেশি ভার্সন কোয়ালিটির জার্সি আপনাদের সরবরাহ করতে বদ্ধপরিকর। তাই তো দেরি না করে আপনার পছন্দের জার্সি পেতে চলে যেতে পারেন জার্সি জেনের ফেসবুক পেজে। অর্ডার সহ বিস্তারিত থাকছে এ ভিডিওর ডিসক্রিপশন বক্সে। ইতালিরও এটি সবচেয়ে কম সময়ে গোল হজমের রেকর্ড। ওই গোলের পর আরও বেশ কিছুক্ষণ ছন্ন ছাড়া মনে হয়েছিল ইতালির রক্ষণভাগকে। তবে একটা পর্যায়ে তারা সামলে নিয়ে গোছানো ফুটবল উপহার দেয় এবং শেষ পর্যন্ত ম্যাচ জিতে নেয় 3-1 গোলে। গোলের পর দোন্নারুমাকে দেখা যায় রেফারির সঙ্গে কিছুটা উত্তেজিত হয়ে কথা বলতে। নিশ্চিতভাবেই গোলটি নিয়ে কিছু বলছিলেন তিনি, তবে তার আপত্তি টেকেনি রেফারির সামনে। ম্যাচ শেষে অবশ্য খুশি দোন্নারুমা। প্রক্রিয়া ঠিক রাখতে পারায় জয় ধরা দিয়েছে বলে মনে করেন ইতালিয়ান অধিনায়ক। আমি তো প্রস্তুতি ছিলাম না, গ্লাভসও তখনও ঠিকঠাক করতে পারিনি, আমরা খুব একটা চটপটেও হতে পারিনি তখন। বল তো আমাদেরই ছিল, আরও একটু সময় ধরে রাখতে পারতাম। তবে এরপর আমরা দারুণভাবে সাড়া দিয়েছি। এত দ্রুত গোল হজম করার পর কাজটা কখনোই সহজ নয়, তবে ছেলেরা ধীর স্থির থেকেছে এবং অনুশীলনে যা করেছি সেটা করায় মনোযোগী হয়েছে। ম্যাচ জয়ের জন্য এসবই জরুরি। আমরা এমন একদল ফুটবলারদের বেছে নিয়েছি যারা সবসময় খেলায় ছিল এবং হাল ছাড়েনি। মৌসুমের শেষ সময়টার চেয়ে ওরা এখন একটু বেশি তরতাজা। আমরা সৌভাগ্যবান যে তরুণ কিছু ফুটবলারকে পেয়েছি যারা নিজেদের প্রমাণ করতে মরিয়া। ব্যক্তিগত এ তাড়না ও আবেগ যে কোনো সাফল্যের জন্য জরুরি।